আসসালামু আলাইকুম, হায়া ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা তৈরি করব সিম্পল কুকিজ, যেটা তৈরি করতে আমরা ব্যবহার করেছি টক দই। তো বন্ধুরা, সবটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। তো আপনারা যদি এমন রেসিপি পেতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটা বাজিয়ে দিন, তাতে করে আমাদের প্রতিটা রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এখানে আমরা নিয়ে নিয়েছি একটা ডিম, তার সাথে দিয়ে দিব 60 গ্রাম চিনি, দিয়ে দিব লবণ 2 গ্রাম। তো এখন আমরা একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব, যতক্ষণ না আমাদের চিনিটা মেল্ট হয়ে যায়। তো এখন আমরা তার সাথে দিয়ে দিব 1 গ্রাম ভ্যানিলা পাউডার, ও দিয়ে দিব 80 ml তেল, ও দিয়ে দিব তার সাথে 150 গ্রাম টক দই। তো এখন আমরা এটাকে আবার মিক্স করে নেব। তো এখন আমরা তার সাথে দিয়ে দিব 300 গ্রাম ময়দা। অবশ্য ময়দাটা আমরা একবারে দিব না, তিনবারে দিব। ও তার সাথে দিয়ে দিব 10 গ্রাম বেকিং পাউডার। তো এখন আমরা এটাকে আস্তে আস্তে মিক্স করে নেব। দিয়ে দিব আরো 100 গ্রাম ময়দা। তারপর এটাকেও খুব ভালো করে মিক্স করে একটা সফট do তৈরি করব। তো তারপর তার সাথে দিয়ে দিব বাকি আরো 100 গ্রাম ময়দা। তারপর এটাকেও মিক্স করে দেব। তো আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে সেট হওয়ার জন্য ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। তো ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো এখন আমরা আমাদের এই ডোটাকে টুকরো করে নেব। তো আমরা এই টুকরোগুলোকে এভাবে একটু রাউন্ড শেপ দিয়ে দিব। এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। তো রাউন্ড শেপ দেওয়ার পর এভাবে একটু ফ্রেশ করব। তারপর আমরা এভাবে চিনির উপর এটাকে দিয়ে দেব। এভাবে চিনি লাগিয়ে নেব, এভাবে চিনি লাগিয়ে নেব। তারপর আমরা এটাকে আমাদের বেকিং ট্রের মধ্যে সাজিয়ে রাখব। একই পদ্ধতিতে আমরা আমাদের বাকি কুকিজগুলো তৈরি করে নেব। তো এখন আমরা আমাদের কুকিজগুলোকে এভাবে ছুরির সাহায্যে একটা কাট করে দেব।
তো এখন আমরা আমাদের কুকিজটাকে বেক করে নেব। তো এখন আমরা আমাদের কুকিজটাকে বেক করে নেব 160 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিটের জন্য। তো বন্ধুরা, আমাদের কুকিজটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে ওভেন থেকে বের করে নেব। তো এখন আমরা আপনাদেরকে আমাদের একটা কুকিজ দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, ভিতর থেকেও দেখুন কেমন হয়েছে। তো আমরা একটা খেয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে টেস্ট। Wow, nice.